Assalamu alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম বিরিয়ানি। মাংসের biryani তো আমরা অনেক খেয়েছি, আজকে চলুন ডিমের biryani রান্না করি। এই বিরিয়ানিটা খেতে দারুণ মজার হয়। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ biryani চাল। এবার আমি চালটাকে 3-4 বার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এই যে পানির মধ্যে সাদা অংশটা আছে, এটা যদি থেকে যায়, চালটা যখন ফুটে উঠবে ওই সময় থেকে পোলাওটা আঠালো হতে শুরু করবে। সেই জন্য চালটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়াটা জরুরি। চালটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই চালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। এবার আমি চালটাকে স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নেব। এখানে আমি বড় সাইজের একটা আলু কিউব করে কেটে নিয়েছি আর 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমটাকে একটু কাট লাগিয়ে নিচ্ছি, তাহলে এগুলি ভাজার সময় ফুটে ওঠার ভয় থাকবে না। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এবার আমি আলুটাকে ভেজে নেব। এই সময় চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। আলুতে যখন হালকা কালার চলে এসেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম। আলুর সাথে ডিমটা খুব ভালোভাবে ভেজে নেব। আলু আর ডিমগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা প্লেটে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4টা এলাচ, 4টা লং, এক টুকরো দারচিনি। এখন এগুলিকে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এখন এগুলিকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি।
এখন এগুলোকে একটু নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটোটা গলে গিয়েছে আর তেলটা উপরে বেশি উঠেছে। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল। এখন আমি চালটাকে মশলার সাথে 2-3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। চালটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, তার জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানির মাপটা খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম, তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন এগুলিকে একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমাদের ডিম বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।